ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় পুরীর জগন্নাথ মন্দিরের এমন দশটি রহস্য যা আপনাকে চমকে দিতে পারে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পুরীর জগন্নাথ মন্দিরের উপরের অংশে এক বিশেষ শক্তি রয়েছে যা ঝড়, বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা প্রতিদিন সকালে লাগানো হয় ও সন্ধ্যাবেলা খুলে নেওয়া হয়। একদিনও এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী আঠারো বছর মন্দিরের পুজো বন্ধ থাকবে। পৃথিবীর বেশিরভাগ হিন্দু মন্দিরে উপোস করে পূজা অর্চনা করার বিধান রয়েছে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দির এমন একটি মন্দির যেখানে রীতি অনুযায়ী ভক্তরা খাওয়া দাওয়া করার পর পূজা অর্চনা করে থাকেন। সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে আসে আর সন্ধ্যের সময় তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে। কিন্তু পুরীর ক্ষেত্রে এটি বিপরীত ঘটে থাকে, অর্থাৎ সকালে তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যায় সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া বয়ে থাকে। পুরীর এই বিখ্যাত মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনের বিগ্রহ কাঠের তৈরি। প্রত্যেক বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নতুন শরীর প্রদান করা হয়। এই মন্দিরের এক বড় রহস্য হল সিংহদ্বারের সিঁড়ি। জগন্নাথ দেবের বোন সুভদ্রা চেয়েছিলেন যে এই মন্দিরের যেন সবসময় শান্তি বিরাজ করে। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী আজও এই মন্দিরের সিংহদ্বারের সিঁড়ি পেরোলেই বাইরের কোনো রকম আওয়াজ আর শোনা যায় না, এমনকি সমুদ্রের শব্দও আর শোনা যায় না। পুরীর জগন্নাথ মন্দিরের আর এক বড় রহস্য হল এখানের রান্নাঘরে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনে বসানো হয় রান্নার জন্য। কিন্তু এক্ষেত্রে অলৌকিক ব্যাপার হলো যে পাত্রটি সবথেকে উপরে বসানো থাকে তার রান্না সবার আগে হয়, আর সবচেয়ে নিচের পাত্রের রান্না সবার পরে হয়। এই মন্দিরের প্রসাদও বেশ রহস্যজনক। সারা বছর সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু এই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ বা কয়েক লক্ষ মানুষ, যতই মানুষ হোক না কেন, তবুও প্রসাদ কখনো নষ্ট হয় না। সমুদ্রের তটে অবস্থিত পুরীতে কোথাও নদীর চিহ্ন মাত্র নেই। কিন্তু আপনি হয়তো শুনলে অবাক হবেন যে পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে গঙ্গা নদীর প্রবাহ রয়েছে। এই মন্দিরের চূড়ার পতাকাটি বেশ রহস্যজনক, কারণ এই পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে এবং এই মন্দিরের উপর দিয়ে কোনো বিমান তো দূরের কথা, কোনো পাখিও যেতে পারে না। এই অলৌকিক রহস্যের কোনো সমাধান আজ পর্যন্ত পাওয়া যায়নি। পুরীর জগন্নাথ মন্দিরের আরেকটি অংশ রয়েছে যেখানে দেবতাদের সমস্ত অলঙ্কার ও মূল্যবান দ্রব্য রাখা হয়। এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণের যারা নিয়োজিত তারা হলো কয়েকটি অদ্ভুত আকারের বিশ্বধস।
বিষধর সাপ এবং স্বর্গীয় আত্মা। জগন্নাথ দেবের মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র দেখা যায়, তা আপনি যেখান থেকেই দেখুন না কেন মনে হবে চক্রটি যেন ঠিক আপনার সম্মুখে রয়েছে, অর্থাৎ তার মুখ সামনের দিকে থাকে। রহস্যময় এই চক্র আজও সকল দর্শনার্থীদের অবাক করে। এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের দশটি অলৌকিক রহস্য। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।